সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য গাইস নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইস চলে আসি আমার লবিতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইস মিষ্টি সব চলে আসছে, এখানে আমি ক্লিক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইস 68% আমার লাকি হয়েছে। আর এখানে গাইস কিছুই নেই নেওয়ার মতো গাইস, যা দিয়েছি গাইস সব একবারে 2 নাম্বার গাইস। দেখতে পাচ্ছ এখানে কি দিচ্ছে এগুলো গাইস, এগুলো দিয়ে কী করবো আমি বলো, এগুলো কী করবো? এগুলো দিয়েছে গাইস, এগুলো কী দিচ্ছে গাইস? কোনো স্কিল মিস্কিল কিছু নাই, কোনো কালেকশনের মধ্যে বেস্ট নাই, কি দিচ্ছে এগুলো গাইস? খালি কাটানা মোটামুটি চলে গাইস, কাটানাটা আর এই গিটারটা একটু চলে গাইস। এটা কোনো কথা গাইস, দেখেন কি মোড দিছে গাইস, এর কোনো কথা হলো গাইস? 10টা ডায়মন্ড লাগবে গাইস সুইচ করতে হলে। তো এখানে গাইস কি নেবো, কিছুই নেই নেওয়ার মতো। আর এখানে বান্ডেলের কথা যে বলা হচ্ছে, এই বান্ডেল কি একটা বান্ডেল গাইস, এই বান্ডেলে কি করবো বল, এটা কোনো বান্ডেল হলো গাইস? মিষ্টি শপে আমার নেওয়ার মতো কিছু নেই গাইস, যেহেতু আর 3 দিন 5 ঘন্টা রয়েছে টাইম, আর আমার কাছে কিছু ভালো লাগেনি, নেব না। তো গাইস দেখতে পাচ্ছ লাকি রয়্যালে কিন্তু এই যে কফি ক্যামেল, এখানে কিন্তু একটা ইভেন্ট চলে আসে। দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমি অলরেডি মানে রিমুভ করে রেখেছি দুটো অপশন। আর এখানে কিন্তু গাইস এটা যদি একবারে ফুল সুন্দর হতো ভালো হতো, এখানে গাইস একটু সময়ের জন্য দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ দুইজন মিলে কিন্তু এটা লুকানো যায়, সুন্দর একটা ইমোট। তো গাইস এটা নিতে গেলে মনে হয় 1100 ডায়মন্ড লাগার কথা, আর যার কপাল ভালো সে কিন্তু প্রথম স্পিন পেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ ট্রপিক্যাল রিং, এই যে এখানে কিন্তু গাইস এটা অনেক আগে আসছিল, 6 দিন 5 ঘন্টা রয়েছে। আর এখানে কিন্তু গাইস ক্যারেক্টার রয়েছে গাইস 3টা। তো এটা হলো মেয়ে ক্যারেক্টার, এটা ছেলে ক্যারেক্টার, এটা ছেলে ক্যারেক্টার। আর এটা হলো গাইস গুলওয়াল, গুলওয়ালটা সুন্দর আছে, খুব ভালো একটা ইভেন্ট গাইস। তো এগুলো গাইস নেওয়ার মতো সাধ্য তার নেই গাইস, এত ডায়মন্ড খরচ করবো কীভাবে। এখানে আছে ফিস্ট বাম্প, এখানে আমি ভুলবশত মেয়ের ফিস্টটা নিয়ে ফেলেছিলাম, তো এখানে আর স্পিন করতে পারিনি যেহেতু গাইস এখানে এরকমই সেম মনে হচ্ছে 1100-1200 ডায়মন্ড লাগতে পারে। বলতে গেলে গাইস গেইনা আমাদের সব কিছু দিয়ে দিচ্ছে, কিন্তু গাইস ডায়মন্ডে বিনিময় নিতে পারছি না। এখানে রয়েছে গাইস ইভোগান, এটা কিন্তু গাইস দেখা যাচ্ছে M10টাও সে আছে, এটা কিন্তু গাইস ফামাস, হ্যাঁ এটা ফামাস। আর গাইস এটা কি গান গাইস, এটা কি গান, এটা হলো গাইস গ্রোজা, আর এটা হলো গাইস ইএমপি। গাইস গানগুলো কিন্তু ঠিক আছে। আর এখানে কিন্তু গাইস যার কপাল যেটা পড়ে, তো 50% লাক দেওয়া রয়েছে। আমার কাছে গাইস ডায়মন্ড ছিল, কিন্তু গাইস এত কিছু নিলে গাইস ডায়মন্ড থাকবে না, তাই নিতে পারলাম না, সরি। আর তোমাদের গাইস বলে দিচ্ছি যে যারা যারা নতুন গেম প্লে করতেছে তাদেরকে বলছি, গেম প্লে করতে হবে গাইস, গেম প্লে না করলে তোমরা খেলে মজা পাবে না। গেম প্লে করতে হবে, ফ্রেন্ড বানাতে হবে। আর গাইস যেহেতু বর্তমানে অনেক ফ্রেন্ডরা আছে যারা খেলতে চায় না, তো গাইস এই যে এখানে যে ইভেন্ট দেখতে পাচ্ছ 11 দিনের ইভেন্ট, মানে এটা এক মাসের জন্য আসছিল, 11 দিন 5 ঘন্টা রয়েছে। আমি কিন্তু গাইস এখন থেকে বান্ডেল নিতে পারিনি, এই যে বান্ডেলটা নিতে পারিনি এখনও। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু বাকি আছে মনে হয় আরও নিম্ন 100 মতো এক্সপি লাগবে, তাহলে কিন্তু আমি নিতে পারবো।
গেম খেলা একটু কমিয়ে দিয়েছি, কারণ গাইস একা খেলতে পারি না, একা খেললে কিন্তু খেলা হয় না। এই টিমমেট ফ্রেন্ড লাগে। আর গাইস দেখতে পাচ্ছি আমার যে ফ্রেন্ডগুলো গাইস সবাই নিজের মতো খেলে। তো গাইস লবিতে গেলে কিন্তু গাইস বের করে দেয় বা নিজেরা বের হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো গাইস আমি কিন্তু ওই সোলো ভার্সেস সোলোই খেলি। গাইস সোলো ভার্সেস সোলো খেলার পর গাইস দেখতে পাচ্ছি আমাকে, আমি এখান থেকে কিন্তু গাইস বিয়ার র্যাঙ্কে হেরে করিনি, কিন্তু মাস্টারে উঠেছিলাম সিএস র্যাঙ্কে 57 স্টার। গাইস সোলো ভার্সেস সোলো খেলে কিন্তু গাইস সব প্লেয়ারগুলো এক পড়ে না, মিস্টেক হয়। আর গাইস আজকে এতটুকুই, তোমাদেরকে জানিয়ে দিলাম যে এই গেমের কী একটা অবস্থা রয়েছে। আর যে ইভেন্টগুলো আসছিলো গাইস তোমাদের বলে দিই গাইস, যে একটা নতুন ইভেন্ট চলে আসছে সেটা হলো গাইস এই যে এটাও কিন্তু গাইস আমি নিইনি, দেখতে পাচ্ছ গাইস। মানে গেম খেলা তো কমিয়ে দিয়েছি গাইস, যে আমি এটা নিতে পারলাম না, মাত্র 50,000 এক্সপি লাগে, ড্যামেজ লাগে গাইস বারমুডা ম্যাপে, সিএস বা বিআর র্যাঙ্ক হোক সমস্যা নেই, এটা নিতে পারলাম না গাইস। আর অনেকগুলো গাইস যে এখানে অনেকগুলো ইভেন্ট দেওয়া রয়েছে লাস্ট 31 তারিখ পর্যন্ত। তো লাস্টটা আমাদের এমন হচ্ছে ঈদের দিন গাইস দেওয়া হবে আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে। তো তোমরা গাইস যারা নিতে চাও নিতে পারবে। আর এখানে গাইস রামাদান স্কোয়াড কাপ চলে আসছে, এখানে কিন্তু গাইস ডায়মন্ড দেওয়া হবে, 16 প্রো ম্যাক্স ইমোট গুলাল এসব দেওয়া হবে গিফটের মাধ্যমে। তো গাইস আমার যেহেতু টিমমেট নেই, আমি কীভাবে খেলবো ওয়ার্ল্ড কাপ? দেখি স্কোয়াড কাপ যদি খেলতে পারি গাইস আমার টিমমেট মেক করে খেলতে হবে। তো আজকে ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে।